গণতন্ত্র ও সংস্কৃতি কোন পথে? আজকের এই মহতী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের সকলের পরম শ্রদ্ধেয় বাংলাদেশ সরকারের সাবেক সচিব জনাব সৈয়দ মাগরুফ মোর্শেদ স্যার, আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, যিনি এক নামে শুধু বাংলাদেশে না, বিশ্বে পরিচিত, বিশেষ করে শিক্ষার যে পরিবর্তন, গুণগত মান উন্নয়ন করার জন্য যার সবচেয়ে বেশি এদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, আমাদের চাঁদপুরের গর্ব ডক্টর আ ন ম এহসানুল হক মিলন স্যার, সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী। আমাদের আজকের এই অনুষ্ঠানে ডায়াসে আরো বিশিষ্ট অতিথিবৃন্দ আছেন। সত্যি ওনাদেরকে আরেকটু বেশি সময় দেওয়া দরকার ছিল, যাদের কথা আমরা শুনবো। আমি জাস্ট 1 মিনিটে শেষ করব, যেহেতু সময় কম। গণতন্ত্র শুধু সংস্কৃতি না, শিক্ষা, অর্থনীতি এবং সংস্কৃতি উন্নয়নের জন্য একমাত্র পথ হলো গণতন্ত্র। এর বাইরে কোনো পথ নেই। কাজেই এখন প্রয়োজন একটা সুন্দর নির্বাচন, যার মাধ্যমে গণতান্ত্রিক সরকার চলে আসবে। আমি আরেকটা কথা বলবো। আপনারা জানেন, চাঁদপুরের দুইজন মন্ত্রী ছিলেন, একজন সাবেক শিক্ষামন্ত্রী, আরেকজন সাবেক মন্ত্রী। কার কতটুকু পার্থক্য আপনারা সবাই জানেন। জাতির কি ব্যর্থতা, একটা ইউনিভার্সিটি হয়েছিল চাঁদপুরে, আমি যার সাক্ষী, আমার হাত দিয়ে আমি একটা ইউনিভার্সিটি আইন তৈরি করতে মিনিমাম 1 বছর লাগে। আমি কয়েকটা আইন তৈরি করেছি, আমি তখন শিক্ষা মন্ত্রণালয়ে ছিলাম। যিনি এমনই সফল ছিলেন, নিজের বিশ্ববিদ্যালয়টাও এস্টাবলিশ করতে পারেননি, যার প্রমাণ আপনারা এখন দেখছেন। কাজে আমি দোয়া করব স্যার ভবিষ্যতে ক্ষমতায় এসে অন্তত একটা জাতিকে উন্নয়নের জন্য শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষার ইনভেস্টমেন্টের, শিক্ষাকে টেক কেয়ার করা ছাড়া অন্য কোনো পথ নাই জাতিকে সমৃদ্ধি করার জন্য। আমি আজকের যে আয়োজক জনাব ইউনুস তালুকদার রাজু, সে আমার ক্লাসমেট, আমার আপন খালাতো ভাই, আমার আপন বিয়াই, এবং দুইজনই ছোটবেলা থেকে একত্রে চলতাম। আমিও এই সংগঠনের সাথে প্রায় দীর্ঘ 30 বছর। কাজেই আজকের এই দিনে একটা সুন্দর টপিক চুজ করার জন্য আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আসছেন তাদেরকেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি হয়তো রাজু আরো বড় ফোরামে আপনাদেরকে অনুষ্ঠান ইনভাইট করবে। যেহেতু আমাদের প্রধান অতিথি এবং সভাপতি মহোদয়ের মূল্যবান বক্তব্য আমরা শুনবো, আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।
হ্যালো।